ইরানের হামলায় এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে ইসরায়েল। অকার্যকর আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইরানের মিসাইল তাণ্ডব চালাচ্ছে দেশজুড়ে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে রক্ষায় একমাত্র তুরুপের দাস যুক্তরাষ্ট্র। সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া নিয়ে শঙ্কা এখন দিন দিন বাড়ছে। ইসরায়েলকে সাহায্য করতে আমেরিকার প্রতি রীতিমতো আকুতি জানানো হচ্ছে। এরই মধ্যে ইরানে হামলার পরিকল্পনায় যুক্তরাষ্ট্র অনুমোদন দিয়েছে, এমন তথ্য উঠে আসছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও জানাননি ট্রাম্প। যুদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভও জোরদার হচ্ছে। আয়াতুল্লাহ খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে জড়ায় তাহলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। ইরান পরমাণু অস্ত্রের কাছাকাছি, বছরের পর বছর ধরে সেই একই হুমকি দিয়ে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে। শেষ পর্যন্ত চলতি সপ্তাহে পরমাণু স্থাপনা ধ্বংসের কথা জানিয়ে ইরানে হামলা শুরু করে নেতানিয়াহুর বাহিনী।
তবে যুদ্ধের মাত্র ৬ দিনেই ইরানের অপ্রতিরোধ্য শক্তির সামনে ধসে পড়ার মুখে ইসরায়েল। নেতানিয়াহু সরকার থেকে শুরু করে সাধারণ মানুষ এখন বাঁচার জন্য ট্রাম্পের কাছে আকুতি জানাচ্ছেন সবচেয়ে বড় মিত্রকে বাঁচাতে। সরাসরি যুদ্ধে জড়ানোর প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। গণমাধ্যমগুলো বলছে, ইরানে হামলার অনুমোদন হয়ে গেছে। তবে শেষ পর্যন্ত চূড়ান্ত ঘোষণা এখনও দেননি ট্রাম্প। তিনি বলছেন, যুদ্ধে জড়াতেও পারেন, আবার নাও পারেন। তবে ইরানের বিরুদ্ধে যুদ্ধের পুরো প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। ইসরায়েল
বলছে, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের ক্ষমতা একমাত্র যুক্তরাষ্ট্রেরই আছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে ইরানের কাছাকাছি পৌঁছে গেছে বাংকার বাস্টার বোমা বহনকারী B-2 বোমার। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ঘাঁটিগুলোর কাছাকাছি তৎপরতা বাড়িয়েছে এই বোমারু বিমানগুলো, ট্যাঙ্কার বিমানগুলো প্রস্তুত রয়েছে। ইরানে হামলা হলে মাঝ আকাশেই যুদ্ধবিমানে জ্বালানি সরবরাহ করবে তারা। এছাড়াও মধ্যপ্রাচ্যে অবস্থান নিয়েছে বিমানবাহী দুটি মার্কিন রণতরী, F-35, F-16, F-22 যুদ্ধবিমান জড়ো করছে মার্কিন সরকার।